সার্ভিস অ্যারাউন্ড মি আপনার পরিধি এবং আপনার কমিউনিটির মধ্যে আপনার ব্যবসা শ্রীবৃদ্ধি করতে এবং যোগাযোগ স্থাপন করতে সাহায্য করে। সার্ভিস অ্যারাউন্ড মি এমন একটি প্ল্যাটফর্ম যেখানে যে কোনো ব্যবসায়ী, সার্ভিস বিক্রেতা, পেশাদার সে তার সার্ভিস প্রোডাক্ট এখানে লিস্টিং করতে পারে সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের মাধ্যমে আপনারা যে কোনো সার্ভিস পেয়ে যাবেন, সেটা আপনার বাড়ির যে কোনো ছোট ছোট কাজ থেকে শুরু করে একেবারে প্রফেশনাল অ্যাসিস্ট্যান্ট পর্যন্ত, তাও আবার আপনার এলাকার মধ্যেই। এর মূল উদ্দেশ্য হল স্থানীয় এলাকায় বিভিন্ন ধরনের সার্ভিস প্রোডাক্ট বা পেশাদারকে খুঁজে পেতে সহায়তা করা ও তাদের সঙ্গে যোগাযোগ করিয়ে দেওয়ার সুযোগ সহজ করা। সফল ব্যবসার জন্য তিনটি সহজ ধাপ: Register your business, service, product listing, then start your growing. আপনার প্রয়োজনে নির্দিষ্ট পরিষেবা বা প্রদানকারী খুঁজে পেতে সাহায্য করার জন্য এখনই রেজিস্টার করুন আমাদের ওয়েবসাইটে।
হাজার প্রকল্প নদিয়ার সংকল্প। এবার আমার পারা আমার সমাধান প্রকল্পে রেকর্ড করল নদীয়াজেলা। গত আগস্ট মাসের প্রথম সপ্তাহ থেকে শুরু হয় গোটা রাজ্য জুড়ে আমার পারা আমার সমাধান কর্মসূচি, যার মধ্যে নদীয়াজেলা অন্যতম। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রকল্পে নজিরবিহীনভাবে সাড়া ফেলেছে মানুষের মধ্যে। পাড়ায় পাড়ায় পৌঁছে গিয়ে মানুষের সমাধান করাটাই মূল লক্ষ্য ছিল এই প্রকল্পের মধ্য দিয়ে, যা বাস্তবায়িত হয়েছে গত 3 মাস ব্যাপী। নদীয়াজেলা 6300 স্কিমের মধ্য দিয়ে অন্যতম রয়েছে 1000 স্টিক ওয়াক। সেখানে নদিয়ার গর্ব হাজার প্রকল্প নদিয়ার সংকল্প। বুধবার আমার পারা আমার সমাধান প্রকল্প নিয়ে এক বিশেষ সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয় নদিয়া জেলা শাসক দপ্তরে। উপস্থিত ছিলেন নবনিযুক্ত জেলা শাসক অনিশ দাশগুপ্ত, এছাড়াও ছিলেন কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের সাংসদ মহুয়া মৈত্র, ছিলেন জেলা পরিষদের সভাধিপতি তারান্নুম সুলতান আমির, এছাড়াও ছিলেন অতিরিক্ত জেলা শাসক সহ প্রশাসনিক শীর্ষকর্তারা।
সবাইকে অনেক ধন্যবাদ। খুব শর্ট নোটিসে এসেছেন। আজকে আমাদের নতুন ডিএম সাহেব রয়েছেন, আমাদের অতি অভিজ্ঞ এডিএম সাহেব রয়েছেন, আমার সভাধিপতি ম্যাডাম রয়েছেন। আমাদের পাড়া আমাদের সমাধান প্রায় অগস্ট মাসের প্রথম সপ্তাহ থেকেই প্রত্যেকটা জেলাতে আমরা নামিয়ে দিয়েছি। এটা খুব একদম লাস্ট মাইল কানেক্টিভিটি যাকে বলে, দুয়ারে সরকার অলরেডি লাস্ট মাইল কানেক্টিভিটি হয়ে গিয়েছিল, যেখানে সরকার এবং প্রশাসন মানুষের দুয়ারে পৌঁছেছিল। এইটা নিয়ে অনেক সময় যখন আপনারা 15 ফাইন্যান্স দেখেন বা আপনি পঞ্চায়েতের কাজ দেখেন বা এমপি ল্যাডস দেখেন, এমএলএ ল্যাডস দেখেন, ওটা যা করেও হোক একটা না একটা মিডিয়ামের মাধ্যমে, একটা লেয়ারের মাধ্যমে মানুষ একটা সেতু যে আমি ধরুন এমপি ল্যাডসের কাজ করছি, আমার আর লোকের মধ্যে একটা সেতু রয়েছে, প্রতিনিধিরা সেই কাজগুলোকে তোলে, তারপর আমরা সেগুলোকে রূপায়িত করি। এই যে এই মুখ্যমন্ত্রীর, মাননীয় মুখ্যমন্ত্রীর এই স্কিমটা, এটা কিন্তু একেবারে ওই যে মিডল লেয়ার গুলোকে সরিয়ে দেওয়ার প্রকল্প, ডিরেক্ট মানুষের মুখ থেকে শুনে আসা। আজকে আমরা চাপড়া একটা ক্যাম্প করে এলাম, তো আমরা যখন গেলাম 138 নম্বর বুথ, পিঁপড়াগাছি অঞ্চল, কাজগুলো কি একজন দাঁড়িয়ে বলল, সে বুথ সভাপতি, সে বোঝাই যাচ্ছে সে লিডার, সে বলল যে আজকে এই হালসানার বাড়ি থেকে ওই হালসানা রাস্তা। তারপরে দুটো মহিলা ছিলেন, তারা চুপচাপ ছিলেন। আমরা বললাম যে আপনারা বলুন, তখন ওরা বললো মা আমরা কাজ করি অঙ্গনওয়াড়িতে, ওখানে লাইট আর ফ্যানের দরকার, আর আমাদের অঙ্গনওয়াড়িকে ঘিরে একটা বাঁশের ব্যবস্থা দরকার। তারপর আরেকজন বললো এর বাড়ি থেকে ওর বাড়ি একটা রাস্তা দরকার। এডিএম সাহেব যখন হাত তুলতে বললেন, তখন কিন্তু যে বুথ সভাপতির যে লিডার সে 10টা হাত তুললো, কিন্তু এই দুটো মহিলা যাকে কিছু এক্সপেকটেশনই ছিল না, তাদের কাছে 16টা হাত পড়লো। কারণ সবার বাচ্চা না ওই অঙ্গনওয়াড়িতে পড়ে, সবাই জানে যে লাইট ফ্যান। তো এই যে ডিরেক্ট উঠে আসাটা, আমরা ডিরেক্টলি 5টা প্রায়োরিটি ওয়াইজ আমরা সেখানে থেকে থেকেই করতে পারলাম। So this is a great thing. তো ডিএম সাহেব যেটা বলেছেন যে আমাদের এখানে 6300 মতো স্কিম আমরা সাব ডিভিশন ওয়াইজ আপনাদের কাছে দিয়ে দিয়েছি। আর আপনারা দেখছেন যদি যে তার মধ্যে 1000টা আমরা একটা প্রথম নদিয়া হয়, বরাবর হয় ফার্স্ট পজিশনে, নয় প্রথম 3টে পজিশনে নদীয়াজেলা পঞ্চায়েত রুরাল ডেভেলপমেন্টের সব কাজে থাকে, আপনারা জানেন পশ্চিমবাংলায়। তাই এটা প্রথম, I am very proud as the MP from Nadia and as team Nadia to say that এই 1000 প্রকল্প নদিয়ার সংকল্প, এটা পশ্চিমবঙ্গে প্রথম যেটা জেলা যে 1000টা ওয়ার্ক অর্ডার একসাথে করে এটা কিক স্টার্ট করেছি। কারণ এটা 3 মাস ধরে চলছে, সবাই জানছে চলছে চলছে চলছে, কিন্তু একটা বিগ ব্যাং দিয়ে কাজগুলো নামানো, এটা আমি এডিএম সাহেবকে এবং ডিএম সাহেবকে ধন্যবাদ জানাবো। নামকরণটা ওনাদের এবং এই আইডিয়াটা ওনাদের, অনেক অনেক ধন্যবাদ।